বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে 4-5 দিন যাবৎ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভারকেয়ার হাসপাতালে আছেন তিনি। আমার প্রশ্ন হচ্ছে, আদৌ কি খালেদা জিয়া জীবিত আছেন না মারা গেছেন? আজকে সকালে আমি যখন ভিডিও করছি 2 তারিখ সকালে ঘুম থেকে উঠে প্রথম আলোটা যখন স্ক্রল করছি তখন দেখলাম যে এভারকেয়ারের সামনে কাঁটাতারের বেষ্টনী দেওয়া হচ্ছে এবং নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এই সরকার কি খালেদা জিয়াকে নিয়ে কোনো রাজনীতি করছে বা খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে কোনো ধরনের গুজব বা কোনো ধরনের অপরাজনীতি করার চেষ্টা করছে কিনা? একটা মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে, তার ছেলে আসতে পারছেন না, সেখানে এই সরকারের ভূমিকা কতটুকু সেটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের। এখন খালেদা জিয়ার যে অসুস্থতা, এটা কি কৃত্রিম সৃষ্টি করা? এই কৃত্রিম সৃষ্টি করার কথাটা কেন বলছি, এর মধ্যে মনে হয় বিএনপির কিছু নেতা দায়ী আছেন। কারণ ফুসফুস সংক্রমণ যে রোগটা, এটা সবসময় আপনার নিরাপদ দূরত্ব বজায় রাখতে হয় স্বাভাবিক কোলাহল থেকে। কারণ হচ্ছে ফুসফুস সংক্রমণ হয় যদি আপনি কোলাহলপূর্ণ কোনো জায়গায় যান, সেখানে যদি আপনার আগে থেকে ফুসফুস সংক্রমিত থাকে তাহলে আপনাকে কোলাহলপূর্ণ জায়গা থেকে বিরত থাকতে হবে। সেনাকুঞ্জে নিয়ে যাওয়া হয়েছে খালেদা জিয়াকে আজ থেকে এক সপ্তাহ আগে, সেখানে শত শত হাজার হাজার মানুষ সেই জায়গায় তাকে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। একজন অসুস্থ মানুষ, মৃত্যুর পথযাত্রী, তাকে নিয়ে এই রাজনীতিগুলো করছে এই দখলদার ইউনূস, এটা আসলে আমার বোধগম্য হয় না। সবচেয়ে হাস্যকর যে বিষয়টা গতকালকে ছিল, তারা গতকালকে খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করে এসএসএফ এর আওতায় নিয়ে এসেছেন। যে মানুষটা হাসপাতালে থেকে লাইফ সাপোর্টে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সেই মানুষটার এসএসএফ কি দরকার? উনি সবকিছুর ঊর্ধ্বে। আদৌ কি তিনি জীবিত আছেন সেটাও কিন্তু মানুষ জানে না। যেই নেতারা এখন কথা বলছে তারা বায়াসড। বিএনপির অর্ধেক নেতা এই সরকারের সাথে জড়িত, আর অর্ধেক নেতা হচ্ছে তারেক রহমানের সাথে। দেখুন, ফটকা সালাউদ্দিন, আমি যাকে বলি বিএনপির স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন, এখন নিখোঁজ। খুব খুব অবাক করা বিষয় না? কোনো সিনে নেই।
জুলাই সনদ থেকে শুরু করে সবকিছু গত এক বছর এই সরকারের সাথে ডিল করার পরে হঠাৎ করে সে উধাও। আজকে তারেক রহমান দেশে আসতে পারতেছে না, তার কোনো বিবৃতি নেই। সে হঠাৎ করে কেন জানি সাইডে চলে গেছেন। এ থেকেই আমার প্রশ্নটা যে আসলে এই সরকারের সাথে বিএনপির কতিপয় নেতা কি জড়িত আছেন কিনা, বা খালেদা জিয়ার যে অসুস্থতাটা এইটা কি পরিকল্পিত কিনা, খালেদা জিয়াকে এভার কেয়ারে ভর্তি করিয়ে এটা কি চিকিৎসা দেওয়া হচ্ছে কি হচ্ছে না, সেইটা কি আসলে চিন্তা করার বিষয় কিনা। আমি জানি না বিএনপির নেতাকর্মী কিভাবে ঘুমায়, কিভাবে তারা চুপ থাকে। এটা চুপ থাকার বিষয় না, যে বিষয়টা এখন ঘটছে সে বিষয়টা চুপ থাকার বিষয় না। আপনাদের মাথায় থাকা উচিত, একজন সাবেক প্রধানমন্ত্রী তার মৃত্যুর সময় তার সন্তান পাশে থাকতে পারছে না। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে সারা পৃথিবীতে যত বাংলাদেশি বুদ্ধিজীবী আছে তারা আওয়ামী লীগের বিষাদাগার করতে করতে ধ্বংস করে ফেলতো। কারণ আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য তারেক রহমান দেশে আসতে পারছেন না। কিন্তু আল্লাহ যার সম্মান রাখার, সেই সম্মান কেউ নষ্ট করতে পারে না। বিধিবাম দেখেন, আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আজকে তাদের পরিচিত সবচেয়ে কাছের মানুষগুলো ক্ষমতায়, কিন্তু তারপরে তারেক জিয়া তার মার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাশে থাকতে পারছেন না। খালেদা জিয়ার মতো অসহায় মানুষ কি আর এই পৃথিবীতে আছে? তার দুইটা সন্তান, একটা সন্তান মারা গেছেন তিনি জীবিত থাকা অবস্থায়, স্বামী নেই, আরেকটা সন্তান তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার পাশে নেই। তিনি যখন চোখ খুলে দেখেন যে তার পাশে তার আপন বলতে কেউ নেই, এর থেকে হতভাগা এই পৃথিবীতে আর কেউ হইতে পারে? এর থেকে কষ্ট কি আর পৃথিবীতে হইতে পারে? আপনারা চিন্তা করছেন, আপনি আপনার মায়ের মৃত্যুর সময় যদি কেউ আপনার পাড়া প্রতিবেশী, আপনার চাচা চাচি বা পাড়া প্রতিবেশী যদি আপনার মায়ের মৃত্যুর সময় আপনাকে আসতে না দেয়, আপনার কি অবস্থাটা হবে? যেই নোবেল লরিয়েটকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, আজকে তিনি একজন সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুর জন্য দায়ী এবং তার সন্তানকে দেশে না আসতে দেওয়ার জন্য দায়ী। এখন তো আর আওয়ামী লীগ নেই, তাহলে কেন তারেক সাহেব দেশে আসছেন না? কারা তারেক সাহেবকে দেশে আসতে নিষেধ করছেন, আসতে দিচ্ছেন না?
আপনাদের স্বাভাবিক মনে কি এই প্রশ্নটুকু জাগে না যে ইউনূসকে যারা বলছেন রাজনীতি বুঝে না, তারা রাজনীতির ঊর্ধ্বে? ইউনূস একজন ইকোনমিস্ট, সে শূন্য থেকে সুদের ভিত্তিতে টাকা ইনকাম করে। সুদের কারবারি, সারা পৃথিবীতে যেই সুদ কারবারিগুলো আছে তাদের মধ্যে ইউনূস ওয়ান অফ দেম, টপ লিস্টের। সেই জায়গায় আপনারা বলছেন যে তিনি দেশের ভালোর জন্য আসছেন। সেই ভালোটা হাসপাতালে শুয়ে বেগম জিয়া অনুভব করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গ।